নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট আছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। গতকাল মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার যে ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা এফসি গোয়াকে মোহনবাগান দল তারা 2 গোলে হারিয়ে দেয়। লিগ শিল্ডটা মোহনবাগানের জন্য আগে থেকে কনফার্ম হয়েছিল, কিন্তু গতকাল তারা যে লিগ শিল্ডটা পেয়েছে, তো সেই লিগ শিল্ডের আনন্দটা তারা ডবল করে তোলার জন্য তাদের গতকালের ম্যাচের জয়টা খুবই দরকার ছিল। মানে ব্যাপারটা হলো এটাই যে গতকাল মোহনবাগান তারা জিতলেও লিগ শিল্ডটা পেয়ে যেত এবং তারা যদি গতকালের ম্যাচটা জিততে নাও পারতো তাহলেও তারা লিগ শিল্ডটা পেয়ে যেত, কারণ লিগ শিল্ডটা আগে থেকেই মোহনবাগানের জন্য কনফার্ম হয়ে আছে। কিন্তু ব্যাপার হলো এটাই যে যদি ম্যাচটা মোহনবাগান হেরে যেত তাহলে আনন্দটা একটু অন্যরকম হতো, মানে জিনিসটা একটু কেমন টাইপের লাগতো সেরকম ব্যাপার। কিন্তু গতকালের ম্যাচে তারা লিগ শিল্ডটা পাবে তারা আগে থেকে কনফার্ম হয়েছিল, কিন্তু তাদের সেই আনন্দটা ডবল করে তোলার জন্য তাদের গতকালের ম্যাচের জয়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু গতকালের ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হয়েছে, দুই দলই তারা তাদের নিজেদের মতন করে অ্যাটাক করতে শুরু করে এবং 50-50 খেলা হয়েছে। এফসি গোয়া তারাও দুর্দান্ত খেলেছে এবং মোহনবাগান তারাও তাদের জয়টা তুলে নেওয়ার জন্য তারাও দুর্দান্ত খেলেছে, কিন্তু মোহনবাগান শেষে তারা 2 গোলে এফসি গোয়াকে হারিয়ে দেয়। কিন্তু গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ মলিনা তিনি বেশ কিছু বড় মন্তব্য এবং তিনি বেশ কিছু বড় বার্তাও দিয়েছেন। তো তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে শিল্ড জয় আমাদের এক বিশাল সাফল্য, এটা সবার সেরা। আমি এই মরশুমের প্রতিটি দিন উপভোগ করেছি, আমি আমার খেলোয়াড়দের এই সাফল্য সাহায্য করেছি, আমি সত্যিই খুশি তাদের জন্য, ক্লাবের জন্য, মালিকের জন্য, ম্যানেজমেন্টের জন্য, কোচিং স্টাফের জন্য, অবশ্যই আমাদের সমর্থকদের জন্য। আমি সবার জন্যই আনন্দিত। আমি মনে করি এটা আমাদের প্রাপ্য। মোহনবাগানের কোচ হওয়ার সবসময় একটা বড় দায়িত্ব থাকে, কারণ সবাই জানেন মোহনবাগানের কোচ হওয়ার মানে কী এবং কতটা চাপ নিতে হয়। গত মরশুমে শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর কিছুই সহজ ছিল না, পরপর শিল্ড জেতার পর বাড়তি চাপ ছিল। আমি আমার খেলোয়াড়দের বলেছিলাম এই বছরটা খুবই কঠিন হতে চলেছে, কারণ তোমরা চ্যাম্পিয়ন, সবাই তোমাদের হারানোর চেষ্টা করবে, তাই তোমাদের আরও শক্তিশালী হতে হবে এবং সবাইকে প্রমাণ দিতে হবে যে তোমরা সত্যিই চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়। আমার খেলোয়াড়রা প্রমাণ করেছে যে তারা চ্যাম্পিয়ন খেলোয়াড়। তারা গত বছর জিতেছিল, যদিও সবাই নয়, তবে অনেকেই সেই দলের ছিল।
তারা আবার এই বছর ফিরে এসেছে। কঠিন পরিস্থিতির মধ্যেও এই বছরটা নিশ্চিতভাবে গতবারের চেয়েও কঠিন ছিল, কারণ প্রতি ম্যাচই প্রতিপক্ষ আমাদের হারানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল। এই পর্যায়ে পৌঁছানো সত্যিই কঠিন ছিল, কিন্তু আমরা এখানে এসে দারুণ খুশি। আবারও চ্যাম্পিয়ন হয়েছি। প্রতিবারের মতো চ্যাম্পিয়ন হিসেবে আমার জন্য এটি বিশেষ একটা মুহূর্ত। আমি আমার খেলোয়াড়দের সাহায্য করতে পেরেছি এবং আমরা অবশ্যই এই সাফল্য আজ উদযাপন করব। তারপর আমরা আবার মাঠে ফিরে আসব এবং চ্যাম্পিয়নশিপ জেতার জন্য লড়াই করব। তিনি এটাও বলেন যে, আমি মনে করি আমাদের প্রত্যেকে বাড়ি যাওয়া দরকার, প্রিয়জনদের সাথে দেখা করার, পরিবারের সাথে সময় কাটানো এবং বিশ্রাম নেওয়া দরকার। তাহলে আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। আমি নিশ্চিত যে খেলোয়াড়রা ফিরে এসে প্লে অফ খুব উপভোগ করবে এবং কঠোর পরিশ্রম করে প্রস্তুত হয়ে ফিরে আসবে এবং ম্যাচ জেতার চেষ্টা করবে। দলের কয়েকজন খেলোয়াড় জাতীয় দলের শিবিরে থাকবে, কিন্তু তাতে কিছু যায় আসে না। এটা তাদের জন্য ভালো এবং ক্লাবের জন্য, এবং আমরা ভালোর জন্য কিছু করে থাকি সবসময়। তিনি শেষে যেটা বলেছেন সেটা হলো যে, আমি প্রতিদিন সফল হওয়ার জন্য পরিশ্রম করে চলেছি। আমি মনে করি আমরা সবাই মিলে দারুণ একটা কাজ করেছি। যখন কারো কাজে পরিশ্রম আর আবেগ থাকে তখন হয়তো সে ভাগ্যবান হতে পারে, কিন্তু ভাগ্য বিনামূল্যে আসে না। তো গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ মলিনা তিনি এই বড় মন্তব্যগুলি করেছেন। গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস তিনি যেটা বলেছেন সেটা হলো যে, তিনি বলেছেন যে এই জয়টা অবশ্যই আমাদের জন্য স্পেশাল, এই ধরনের মুহূর্ত অবশ্যই স্পেশাল। এছাড়াও মোহনবাগান সমর্থকেরা গোটা মরশুম ধরে আমাদের যেভাবে সাপোর্ট করে চলেছে সেটা আরও স্পেশাল। এখন আমরা এই লিগ শিল্ডের আনন্দটা সবাই মিলে উপভোগ করব এবং এরপর আমাদের প্রধান টার্গেট হলো চ্যাম্পিয়ন হওয়া এবং Isl কাপ জেতা, সেটা আমরা আমাদের সমর্থকদের উপহার দিতে চাই। তো এটাই এখন আমাদের পরবর্তী লক্ষ্য হতে চলেছে। তো আশা করি আমরা সেই লক্ষ্যটা পূরণ করতে পারবো। তো গতকালের ম্যাচের শেষে দিমিত্রি পেত্রাতোস তিনি এই মন্তব্যগুলি করেছেন। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের অনূর্ধ্ব 15 দলের তরুণ প্রতিভাবান স্ট্রাইকার রাজদীপ পাল। তো এই রাজদীপ পালের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা 3 বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে। আশা করি তোমরা এই রাজদীপ পালকে অনেকেই চেনো। তো এই অনূর্ধ্ব 15 দলের হয়ে রাজদীপ পাল তিনি খেলেন। তো তিনি এই বছরে মোহনবাগানের হয়ে যতগুলি ম্যাচ খেলেছেন তার ডবল গোল করেছেন এবং তিনি অনেক অ্যাসিস্টও করেছেন। তো একজন দুর্দান্ত ইয়ং বাঙালি স্ট্রাইকার। তো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের দলে আরও 3 বছরের জন্য সাইন করিয়ে নিয়েছে। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাস তিনি একটা বড় পুরস্কার পেলেন। তো তিনি কি পুরস্কার পেয়েছেন? তো এই ফেব্রুয়ারি মাসে emerging player of the month, তো এই এমার্জিং প্লেয়ার অফ the মান্থের অ্যাওয়ার্ডটা পেলেন মোহনবাগানের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাস। তো দিব্যেন্দু বিশ্বাস তিনি এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। তো দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের দল তারা এখন ছুটিতে থাকবে, অনেকেই তাদের বাড়ি যাবে, আবার অনেকেই ন্যাশনাল টিমের ক্যাম্পে যোগ দেবেন। তো যেটা জানতে পারা যাচ্ছে যে মোহনবাগানের দল তারা সেমিফাইনালের প্রস্তুতি শুরু করবে 18ই মার্চ থেকে। 18ই মার্চ থেকে মোহনবাগানের পুরো দল তারা সেমিফাইনালের প্রস্তুতি শুরু করবে। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটাও বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানা ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।